আপনার মোবাইলের ভলিউম যদি কম হয়, গান শুনতে সমস্যা হয় কিংবা ভিডিও দেখার সময় পর্যাপ্ত পরিমাণ সাউন্ড পান না, তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি এমন একটা পদ্ধতি দেখিয়ে দিব, সেই পদ্ধতি অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে আপনার ফোনের ভলিউম আগের চেয়ে প্রায় চল্লিশ পার্সেন্ট পর্যন্ত আপনি বাড়িয়ে নিতে পারবেন, ঠিক আছে? সো এই কাজটা করার জন্য সর্বপ্রথম আপনি চলে আসবেন আপনার মোবাইল ফোনের সেটিং অপশনে। সো মোবাইল ফোনের সেটিং অপশনে আসার পর এখান থেকে আপনি নিচের দিকে আসবেন। সো নিচের দিকে আসলে এখানে আপনি একটা অপশন দেখতে পাবেন যে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন নামে একটা অপশন আছে। আপনার ফোনে শুধু সাউন্ড লেখা থাকতে পারে অথবা ভাইব্রেশনও লেখা থাকতে পারে। আপনারা জাস্ট এই অপশনে চলে আসবেন। সো এই অপশনে আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন যে মিডিয়া দেখতে পাবেন, আপনার ফোনের রিংটোন দেখতে পাবেন, আপনার ফোনের অ্যালার্ম দেখতে পাবেন। আপনারা সর্বপ্রথম এইগুলাকে একদম ফুল করে দিবেন, রিংটোনটাকে ফুল করে দিবেন, অ্যালার্মটাকে ফুল করে দিবেন, ঠিক আছে? সো ফুল করে দেওয়ার পর অনেক সময় কি হয়, আমাদের ফোন এই যে সাইলেন্ট মুড অন থাকে। সো আপনি এগুলাকে আগে দেখে নেবেন যে এইগুলা আপনার ফুল আছে কিনা, এই সাইলেন্ট মুডটা অফ আছে কিনা। সো এগুলো আপনারা দেখবেন। তারপর এখান থেকে do not disturb এই অপশনটা যদি আপনার অন থাকে তাহলে এখান থেকে আপনারা এই অপশনটাকে অফ করে দিবেন। সো এটা আপনারা কিভাবে বুঝবেন অন আছে কিনা? আপনি যদি এটাকে অন করেন তাহলে অপরের দিকে এই যে চাঁদের মতো একটা লোগো দেখতে পাচ্ছেন, এই লোগোটা যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই অপশনটা আপনার অন আছে। সো এখান থেকে আপনাকে এই অপশনটাকে বন্ধ করে দিতে হবে। সো এই হচ্ছে মোটামুটি বেসিক সেটিং। এগুলার কারণে অনেকেরই কিন্তু ফোনের ভলিউম কম হয় বা ফোনের সাউন্ড আপনারা শুনতে পান না, ঠিক আছে? সো অনেকের আবার এই সেটিংগুলো ঠিকঠাক আছে, তারপরেও ফোনের সাউন্ড পান না। তারা আপনারা জাস্ট কি করবেন, এখান থেকে বেরিয়ে চলে আসবেন। সো বেরিয়ে চলে আসার পর প্লে স্টোরে চলে আসবেন। সো প্লে স্টোরে আসার পর এখানে আপনি সার্চ করবেন ভলিউম বুস্টার নামে। সো ভলিউম বুস্টার নামে সার্চ করার পর এই অ্যাপসটাকে আপনারা ইনস্টল করে নেবেন। Volume booster G double O D E B, এই অ্যাপসটাকে আপনারা জাস্ট ইনস্টল করে নেবেন, ঠিক আছে? সো এই অ্যাপসটাকে ইনস্টল করার পর আপনারা জাস্ট এই অ্যাপসটাকে ওপেন করে দিবেন। সো ওপেন করার পর এখান থেকে পারমিশন চাইবে, আপনারা পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা এন্টার পেজ কিন্তু চলে আসবে। এই অ্যাপসের এন্টার পেজ নর্মালি এরকম। সো এখান থেকে আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন যে এই যে ভলিউম, এই ভলিউমটাকে আপনারা এখান থেকে টোয়েন্টি সিক্স থেকে থার্টি পার্সেন্ট করে দিবেন। তারপর এই যে বুস্ট, এটাকে আপনারা টোয়েন্টি সিক্স থেকে থার্টি পার্সেন্ট করে দিবেন, ঠিক আছে? সো আমি আপনাদেরকে বলবো যে এই অ্যাপস থেকে আপনারা ভলিউম হান্ড্রেড পার্সেন্ট করতে যাবেন না, বিশেষ করে আপনার যদি নতুন ফোন হয়ে থাকে। সো এই অ্যাপসটা কিন্তু আপনার ফোনে জোরপূর্বকভাবে কিন্তু ভলিউমটা বুস্ট করে থাকে। সো যার ফলে আপনার যদি নতুন ফোন হয়ে থাকে তাহলে স্পিকারে কিছুটা সমস্যা হতে পারে আপনি যদি এখান থেকে হান্ড্রেড করে দেন। আপনি যদি টোয়েন্টি সিক্স থেকে থার্টি পার্সেন্টের মধ্যে যদি রাখেন তাহলে কোনো সমস্যা হবে না। আর আপনি এর বেশি যদি বাড়াতে যান তাহলে আপনার ফোনের মাইক্রোফোনের সমস্যা হতে পারে, ঠিক আছে? আর আপনি যদি মনে করেন আপনার ফোন একদম পুরনো হয়ে গেছে, একদম লাস্ট পর্যায়ে চলে এসেছে, তাতে আপনার কিছু যায় আসে না, তাহলে আপনি এখান থেকে এইভাবে হান্ড্রেড করতে পারেন, ঠিক আছে? সো আমি এখান থেকে আপাতত এইভাবেই রাখলাম। রাখার পর এখান থেকে আমি বেরিয়ে চলে আসবো। বেরিয়ে চলে আসার পর এখন আমি যদি ইউটিউবে চলে আসি, ইউটিউবে আসার পর আমি যদি একটু আপনাদেরকে প্লে করি, প্লে করে আমি আপনাদেরকে এই যে পার্থক্যটা একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিই। সো বুঝতেই পারছেন কতটা সাউন্ড আগের চেয়ে বুস্ট হয়েছে। আমি এখান থেকে এটাকে হান্ড্রেড করিনি, ঠিক আছে? তো আমি যদি এটাকে যদি এখান থেকে হান্ড্রেড যদি করে দেই, সো হান্ড্রেড করে দিয়ে এখন যদি আমি এটাকে যদি প্লে করি, তাহলে কিন্তু আপনারা রেজাল্টটা কিন্তু দেখতে পাচ্ছেন। সো আমি আপনাদেরকে বলবো তিরিশ পার্সেন্টের ওপরে আপনারা উঠবেন না, তিরিশ পার্সেন্টের নিচে আপনারা থাকবেন সবসময়। ওকে, এই ছিল মূলত আজকের ভিডিও। সো যাদের ফোনে এই সমস্যা, ফোনের ভলিউম কম, তারা চাইলে এই অ্যাপসটাকে ইনস্টল করে ব্যবহার করতে পারেন। আজকের মতো আমি জান এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।